খুব গুরুত্বপূর্ণ ভিডিওটা হতে চলেছে, সেটা হচ্ছে IndusInd ব্যাংককে নিয়ে। আমরা দেখে নিলাম গত পরশুদিন প্রায় 27%-এর বেশি ডাউন হয়ে গেল। গতকালও দেখলাম প্রচুর পড়েছে। এই যে পড়ে চলেছে, এই পড়াটা কিছু না, আরো বিরাট মাপের পতনের একটা আশঙ্কা রয়েছে। এবং অনেকে যে বলছে ইয়েস ব্যাংকের মতো হতে চলেছে, ইয়েস ব্যাংকও একই পথে হেঁটেছিল এবং আলটিমেটলি সেখানেও ফ্রড হয়েছে, এখানেও ফ্রড হয়েছে। সেখানেও রানা কাপুর ধরা পড়েছিল, এখানেও ব্যাপার দেখা গেছে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া 3 বছরের জন্য ওনাকে যিনি রেখে, নাম হচ্ছে সুমন্ত কাটওয়ালিয়া এবং কাঠপালিয়া, ওনাকে কিন্তু 3 বছরের জায়গায় 1 বছর রাখা হলো। এটাও ইনভেস্টরদের একটা প্যানিক তৈরি করলো। ইনভেস্টরদের যে বিশ্বাস, রিজার্ভ ব্যাংকে এদের অডিট চলছে এবং রিপোর্ট আসবে 31 মার্চের মধ্যে, কিন্তু তার আগে যে বিশ্বাসটা ছিল সেই বিশ্বাসটার মধ্যে যখন ঘাটতি দেখা গেল, সেটা কিন্তু একটা বড় মাপের। এবং এই রিপোর্টে কি দাঁড়ায়, কেন এটাকে ইয়েস ব্যাংকের সঙ্গে সমতুল্য বলে মনে করছি এবং কি কি সিচুয়েশন মেজারমেন্ট নেওয়া উচিত, আমরা যারা ইনভেস্টর তারা কি করব, যারা ইনভেস্টর নয় তারা কি এখন স্কোপ খুঁজে পাবো, এই সবকিছু নিয়ে কিন্তু ভিডিওটা বলছি। সবাইকে হ্যাপি হোলি জানিয়ে আজকে ভিডিওটা শুরু করতে চলেছি। টেক ইনভেস্টরের পক্ষ থেকে আমি সৌম্য, প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা জানাই এবং আগামী দিন যেন আরো উৎসবমুখর হয়ে ওঠো, আরো বেটার হয়ে ওঠো এবং সঙ্গে সঙ্গে সব কাজকর্মগুলো এগিয়ে চলুক, ইনভেস্টমেন্ট যেন বহুগুণ বাড়ে, এই এক্সপেকটেশন নিয়ে কিন্তু আমাদের আজকে ভিডিওটা। ভিডিওর মধ্যে এমনই একটা বিষয়কে নিয়ে আজকে আলোচনা করতে চলেছি, সেটা ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ অনেকের একটা প্রশ্ন ছিল IndusInd ব্যাংক নিয়ে। IndusInd bank এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে রয়েছে এবং অনেকে যেটা বক্তব্য, IndusInd bank কি ইয়েস ব্যাংক হতে চলেছে কেন? এই প্রশ্নটা কিন্তু অমূলক নয় বা এই প্রশ্নটা অবান্তর নয়, প্রশ্নটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এবং এর পিছনে একটা অর্থ লুকিয়ে রয়েছে। কারণ IndusInd ব্যাংকে ঠিক সেই ঘটনাগুলো ঘটেছে যেগুলো ইয়েস ব্যাংকে ঘটেছিল। ওই ইয়েস ব্যাংকে যে ছিল তখন 300 টাকার স্টকটা আজকের দিনে 30 টাকাও নেই, 30 টাকারও কম কম হয়ে গেছে। এবং একইভাবে কিন্তু IndusInd bank 21% একদিনে পড়ে গেছে, গত মঙ্গলবার বুধবার দিনে পড়েছে এবং কনস্ট্যান্টলি পড়ে চলেছে। প্রশ্ন সবচেয়ে বড় জায়গা থাকলো ইয়েস ব্যাংকে কি ধরনের প্রবলেম হয়েছিল সেটাকে জানবো আমরা, তারপরে জানবো আমরা IndusInd ব্যাংকে কি প্রবলেম হয়েছিল, কোন জায়গায় প্রবলেম রয়েছে, তাহলে এই মুহূর্তে যারা এক্সিট করার এক্সিট করে যাওয়াটা কি ভালো না কি কোথায় কি পৌঁছচ্ছে, এইসব মারাত্মক বিষয়টা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা রয়েছে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, খুব গুরুত্বপূর্ণ বিষয়, অনেকগুলো তথ্যকে আনার চেষ্টা করেছি। আসা যাক, ইন্টারেস্ট যে কথাটা বলা সেটা হচ্ছে ফ্রড, যেটা IndusInd ব্যাংকের ক্ষেত্রে ফ্রডটা হয়েছে, সেম ভাবে ইয়েস ব্যাংকের ক্ষেত্রে ফ্রড হয়েছে। ফ্রড শব্দটাই কিন্তু এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পয়েন্ট। অর্থাৎ ফ্রড হয়েছে বলতে কি বোঝাচ্ছে? ফ্রড হয়েছে বলতে এক ধরনের ধোকা দেওয়া হয়েছে। ধোকা দেওয়া হয়েছে মানে ইনভেস্টর ধোকা দেওয়া হয়েছে, সাধারণ যারা সেখানে পাবলিক তাদের ধোকা দেওয়া হয়েছে। ইয়েস ব্যাংকে কি করা হয়েছিল? ইয়েস ব্যাংকে যদি আমরা জানি একদম মূল ঘটনাটা, সেখানে হয়েছিল বড় বড় কর্পোরেট লেভেলে লোন দেওয়া হয়েছিল, সেই লোনগুলো শোধ করতে পারেনি এবং শোধ করতে না পারার কারণের জন্য আলটিমেটলি সেগুলো ব্যাড ডেট হয়ে যায়, অর্থাৎ সেগুলো থেকে আর টাকা পাওয়ার সম্ভাবনা কমে যায় এবং একসময় সেটা সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। ফলে প্রফিট থেকে যখন এগুলোকে প্রভিশন করানো হয় প্রফিট থেকে, খাইয়ে দেওয়া হয়, তখন আলটিমেটলি প্রফিটটা একদম নীল হয়ে যায় এবং লসে চলতে থাকে। এবং লস থেকে যারা ইনভেস্টার তারা প্যানিক শুরু করে এবং প্যানিক থেকে এই সিচুয়েশন তৈরি হয়। এর মাঝখানে রানা কাপুর ছিল, রানা কাপুরকে বলা হয় যখন ব্যাড ডেট হয়ে গেছে তখন নাকি প্রচুর টাকা উনি ঘুষ নিয়েছিলেন এবং পালানোর চেষ্টা করছিলেন এবং ধরা হয় তখন। তাহলে ফ্রড কেস ঘটেছে ইয়েস ব্যাংকের ক্ষেত্রে, বোঝা গেল এটা কিন্তু ঘুষ নিয়েছে, ফ্রড হয়েছে, এগুলো সমস্ত কিছু প্রমাণিত। এবং এর পিছনে কারণ হচ্ছে কর্পোরেট লোন এবং রিটেল লোন, কর্পোরেট লোন দুটোর মধ্যে পার্থক্য কি? রিটেল লোন যেগুলো হয় ছোট ছোট খুচরো লোন দেওয়া হয় 2 লক্ষ, 10 লক্ষ, 5 লক্ষ, 20 লক্ষ, 25 লক্ষ, এগুলো হচ্ছে রিটেল। আর কোটি কোটি, 2 কোটি, 10 কোটি, 20 কোটি, এগুলো হচ্ছে কর্পোরেট লোন। বলা বাহুল্য কর্পোরেট লোনের ক্ষেত্রে অনেকগুলো সুযোগ সুবিধা থাকে। কি কি সুযোগ সুবিধা? সুযোগ সুবিধা বলতে রেট অফ রিটার্নটা বেশি, ফলে লোভটা বেশি থাকে ব্যাংকগুলোর এবং এইগুলোকে কিন্তু বেশি নেয় এই কারণে। এবং ইয়েস ব্যাংক কিন্তু এই কাজটা বেশি পরিমাণে করেছিল। কর্পোরেট লেভেলে প্রচুর পরিমাণে কিন্তু লোন দিয়েছিল, বহু কোটি, 10, 20, 25, 50, 100 কোটি। এইসব লোনগুলো যখন রিকভারি হলো না তখনই একটা বড় ধাক্কা এলো এবং পরবর্তীকালে দেখা গেল যে সমস্তগুলো ইনভেস্ট রেখেছিল, ব্যাংকেও তো ইনভেস্ট করতে হয় অনেক জায়গায়, সেই ইনভেস্ট যেগুলো করেছে সেইগুলোতে পর্যন্ত প্রবলেম রয়ে গেছে। এবং ইনভেস্টররা যখন জানতে পারলো প্যানিক সৃষ্টি হলো, প্যানিকের ফলে কিন্তু বহু লোক কিন্তু ছেড়ে চলে গেল। তাহলে এটা বোঝা গেল। এইবারে আসছে আমাদের ক্ষেত্রে, অর্থাৎ IndusInd ব্যাংকের এমন কি ঘটলো যে একদিনে 27 পয়েন্ট ডাউন শুধু বলে ছোট নয়, এই ব্যাংকটার এমন কথা এলো, অনেক ক্লায়েন্ট আমার বলছে ব্যাংকটা উঠে যাবে এবং কেউ কেউ বলছে ইয়েস ব্যাংকের মতো 3 টাকা চলে আসতে পারে, 9 টাকা চলে আসতে পারে। তাহলে সেটাকে সত্যি হবে? এবং IndusInd bank সম্পর্কে ব্যাপারটা আমাদের জানতে হবে কি। তার আগে একটা ছোট ঘটনা বলার, corporate loan, retail loan, retail loan নিয়ে কিন্তু HDFC ব্যাংকের মতো বড় ব্যাংক চালিয়ে যাচ্ছে, এদের কোনো ঘাবলা নেই। আর ইয়েস ব্যাংকের মতো ছোট ছোট বা মাঝারি ব্যাংক যেগুলো কি করে লোনের ইন্টারেস্ট থেকে বেশি নিয়ে সুযোগ সুবিধাগুলো নেয়। একবারে কেন শব্দটা বললাম, কারণ IndusInd bank বলতে গেলে সেটা নিয়ে বলতে হবে। একটা বলা যেতে পারে ইন্ডিয়ার মধ্যে একটা বড় ব্যাংক বলা যেতে পারে, এবং এই ব্যাংকটা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার আন্ডারে রয়েছে এবং সমস্ত পলিসিগুলোকে মেনে কিন্তু চলছিল, এটা বোঝা গেল। কিন্তু যেটা ঘটনা ঘটলো, এদের তো বিভিন্ন বিজনেস, যেমন ব্যাংকিং বিজনেস রয়েছে, ফরেক্স বিজনেস, ফরেন কারেন্সির উপর বিজনেস রয়েছে, এইগুলো সব কাজগুলো এদের করতে হয়। তাহলে এখানে যে মেইন বক্তব্য সেটা হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কিন্তু এদের ধরতে পেরেছিল, ওয়ার্নিং দিয়েছিল, বলেছিল তোমরা এটা ঠিক করো, কিন্তু তা সত্ত্বেও এদের প্রবলেম হয়েছে। এদের প্রবলেম বেসিক্যালি যেটা হয়েছে সেটা হচ্ছে ফোরেক্স এর উপরে। ফোরেক্স ডেরিভেটিভ বলে একটা বস্তু আছে। তা আমরা ছোট করে কিন্তু একটুখানি বুঝতে হবে আমাদেরকে ফোরেক্স ব্যাপারটা কি। ফোরেক্স মানে ফরেন এক্সচেঞ্জ, ফরেন এক্সচেঞ্জের ডেরিভেটিভ হয়, অর্থাৎ এই মুহূর্তে যে কারেন্সিটার দাম হচ্ছে 10 টাকা, সেটা ভবিষ্যতে গিয়ে কত হতে পারে, 12 টাকা হতে পারে, 9 টাকা হতে পারে, না 20 টাকা হতে পারে, এর উপরে বেস করে কিন্তু কাজটা হয়। এই হচ্ছে ডেরিভেটিভ বলে এগুলোকে, এই ফোরেক্স ডেরিভেটিভ। এই ফোরেক্স ডেরিভেটিভ বিজনেসটার মধ্যে কিন্তু গন্ডগোলটা ধরা পড়েছে এবং টাইপ অফ ফ্রড বলা যেতে পারে, এবং সেই ফ্রডের পরিমাণও কিন্তু বিরাট বড় পরিমাণ। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এটাকে আগের বারে ওয়ার্নিং দিয়েছিল, কিন্তু তা সত্ত্বেও শোনেনি। 1500 থেকে 2000 কোটি, 1500 to 2000 crores এর একটা বড় মাপের কিন্তু ঘাবলা হয়ে গেছে, মানে একটা গন্ডগোল হয়ে গেছে। এই যে গন্ডগোলটা হয়ে গেছে তার পিছনে কারণটা হচ্ছে কিন্তু এই ফোরেক্স ডেরিভেটিভস। ফোরেক্স এই ডেরিভেটিভের মধ্যে তিন ধরনের কাজ হয় বেসিক্যালি। একটাকে আমরা বলবো হেজিং, কারেন্সি রিস্ক হেজিং এর উপরে, সেকেন্ড ওয়ান স্পেকুলেশনের উপরে, থার্ড ওয়ান হচ্ছে আরবিট্রেজের উপরে। এখন এই যে সিচুয়েশন রয়েছে যেখানে ফোরেক্স ডেরিভেটিভের কাজ চলছে, এখানে একটা বড় মাপের কিন্তু ফ্রড হয়ে গেছে। এবং এই যে 1500 থেকে 2000 কোটি টাকার যে ফ্রডটা হয়েছে, এটা টোটালি আলটিমেটলি ফ্রডের ফলে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যা সেটা হচ্ছে ইনভেস্টারদের ফেথ নষ্ট করে হয়ে যাওয়া। ইনভেস্টারের বিশ্বাস যদি নষ্ট হয়ে যায় কোনো ব্যাংকের উপরে, সেটা কিন্তু খুব সহজে ফেরত আসে না। 1500 থেকে 2000 কোটি টাকাটা 5000 কোটি হয়ে যেতে পারে, এ কথাও বলছে, এত বড় হতে পারে পরিমাণটা। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া থেকে অডিট শুরু করেছে এ ব্যাপারে, এবং তারা চিন্তা করছে যে মানে আমরা খুব শিগগিরই রিপোর্টটা দেখতে পারবো, হয়তো মোস্ট প্রবলি 31 মার্চের মধ্যে আমরা রিপোর্টটা পেয়ে যেতে চলেছি, এবং সেখানে বোঝা যাবে অরিজিনাল সত্যি ঘটনাটা কতটা। যদি সেটা 1500 থেকে 2000 কোটির মধ্যে হয়ে থাকে এক ধরন, 5000 কোটি বা তার বেশি এক ধরন, এবং যদি দেখা যায় অডিটে কোনো কিছু প্রমাণিত হলো না তাহলে এক ধরন। তিনটে তিন রকম কাজ করবে। আলটিমেটলি এগুলো সবই কিন্তু নেগেটিভ জায়গায় দেখাচ্ছে একটা ব্যাপার, এবং এর ফলে আলটিমেটলি একটা বড় ব্যাপার হতে পারে, সেটা হচ্ছে Reserve Bank of India, RBI যদি স্ট্রিক্ট অ্যাকশন নেয় এর উপরে এবং অন্যান্য সমস্ত ডিভিশনগুলোতে যদি একই রকম ভাবে এর অডিট করা শুরু করে এবং সেখানে যদি ধরা পড়ে, তাহলে পর কিন্তু খুব বড় মাপের একটা ধাক্কার জন্য প্রস্তুত থাকতে হবে IndusInd Bank এবং তার ইনভেস্টারদের। কেন এই কথাটা বলছি? কারণ হচ্ছে এক নাম্বার হচ্ছে এই যে ফোরেক্স ডেরিভেটিভস তৈরি হচ্ছে, ফোরেক্স ডেরিভেটিভের মধ্যে যে কারসাজিগুলো করা হয়েছিল এবং পরে যখন ধরা পড়ে, ওয়ার্নিং এর পরেও কাজ হয়নি, তারপরে যখন ধরা পড়ে তখন দেখা যায় যে বড় একটা মানের নেগেটিভিটি দেখা যায় এবং বড় একটা যাকে বলা হয় ব্যালেন্স শিটের মধ্যে উইন্ডো ড্রেস করে রাখা হয়েছে, অর্থাৎ যে আলটিমেট যে রিপোর্ট সেটা দেখাচ্ছে না, সেটা যখন পারফেক্ট করবে এবং নেক্সট কোয়ার্টারে যখন ফাইনাল ব্যালেন্স শিট তৈরি হবে সেখানে যে লসটা হবে সেটা যখন খাওয়ানো হবে তখন বোঝা যাবে এক্স্যাক্ট কতখানি লস হয়েছে ব্যাংকটার এবং সে কারণের জন্য কি করা যেতে পারে। অর্থাৎ নেক্সট কোয়ার্টারের মধ্যে আমরা বুঝতে পারবো ব্যাংকটার কি হাল রয়েছে। ফার্স্ট অফ অল এবারে আসছি আসল ঘটনার দিকে। যারা আমাকে ফোন করে বলছে তাদেরকে এবারে বলছি, IndusInd ব্যাংকে তাদের ইনভেস্টমেন্ট যদি থেকে থাকে, একটা ঘটনা তো মনে নিতেই হবে, যেখানে ধোঁয়া দেখতে পাচ্ছ আগুন সেখানে আছি, এটা নিয়ে কোনো দুরকম মনোভাব নেই। তাহলে বোঝা যাচ্ছে ফ্রড হয়েছে। এবার ফ্রডের জায়গাটা কোথায়? এই যে ফোরেক্স ডেরিভেটিভস বলা হয়, এটা কিন্তু খুব ইন্টারেস্টিং জায়গা এবং খুব ভয়ের জায়গা। এই কারণে কারেন্সির উপরে হেজিং কাজগুলো হয়, একটা স্পেকুলেশন তৈরি করে যে কারেন্সিটা কত জায়গা কতটা পড়তে পারে, তার উপর বেস করে টোটাল বিজনেসটা দাঁড়িয়ে রয়েছে এবং একটা ব্যাংকের প্রচুর টাকার কিন্তু লেনদেন এর উপর দাঁড়িয়ে রয়েছে। এবং এইটা যখন আলটিমেট অ্যাসেস করার পরে যখন ধরা পড়ছে এবং সেখানে এই 2000 কোটি টাকা যদি প্রফিট থেকে কমানো হয়, যাকে বলে প্রভিশন, তাহলে পর কিন্তু কোম্পানিটা টোটালি লসে ঢুকে যাবে। এইটা একটা বড় নেগেটিভ পয়েন্ট। আর দ্বিতীয় ব্যাপার সেটা হচ্ছে কি, ইনভেস্টারদের বিশ্বাস, সেই জায়গাটা যখন পড়ে গেছে, এই মুহূর্তে সেল করে বেরিয়ে যাওয়াটাই বেটার বলে আমার মনে হয়, কারণ লং টার্ম ছাড়া, লং রান ছাড়া এখান থেকে কিন্তু এক্ষুনি কিছু উপায় নেই। তো আমাদের কাজ কি, আমরা ওয়েট করব অডিটের রিপোর্টের জন্য। অডিটের রিপোর্টটা কি আসে সেটা দেখে তখন কিন্তু আমরা ফাইনাল ডিসিশনে আসবো যে এক্ষেত্রে ব্যাংকটার ক্ষেত্রে ভবিষ্যৎ ভাগ্য কি রয়েছে, সেটা কিন্তু নির্ভর করবে ওই অডিট রিপোর্টটার উপরে। ওই রিপোর্টে কি আসে সেটা দেখে কিন্তু এই ধরনের কাজে ব্যাপার দেখা যাবে। আজকের মতো এখানে একটা অনেক আশা নিয়ে শেষ করছি। নমস্কার।